Good morning and welcome back to my channel Lakshmi lifestyle. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করছি এখন থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক সকালে, উঠে মোটামুটি একটু কাজবাজ সেরে নিয়ে বাজারে চলে গেছে ছোড়া। তো বাজার থেকে এসেছি, এসে আমার অনেক কিছু অলরেডি ভাজা টাজা হয়ে গেছে। ছোটো এখানে কাটাকাটি করে দিল আমাকে, অনেক কিছু সব কিছুই কেটে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে রান্নার সব আয়োজন চলছে। আজকে যেহেতু মাম্মামের জন্মদিন, তাই সবাই পরিবারের সবাই মিলে আমরা একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া আজকে একসাথে করব। মাংসটা করবে আর আমি এদিকে টুকিটাকি অনেকটা করেছি, চাটনি হয়ে গেছে, ভাজা টাজা হয়ে গেছে, সব তোমাদেরকে দেখাবো। দেখো গাইস, আজকে যেহেতু আমি সময় পাইনি, রান্না বান্না ওদিকে অনেক কাজ ছিল। আজকে যেহেতু মাম্মামের বার্থডে, তো মাকে বলেছি যে একটু পুজোটা দিয়ে দাও, তো মা আজকে পুজোটা দিয়ে নিয়েছে। এই দেখো পুজো কিন্তু মোটামুটি হয়ে গেছে। আর ওদিকে আমাদের পরিবারের সবাই কিন্তু এসে গেছে, চলো দেখাই। গাইস, আজকে আমার পরিবারের মোটামুটি সবাই কিন্তু আমরা চলে এসেছি একটা জায়গায়, এখন খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখো মাম্মাম সেজে নিয়েছে, দেখো কি করছে এরা। আর মাম্মাম দেখো সেজে নিয়েছে। মাম্মাম দেখো একটু, মাম্মাম হাই গাইস বলো তো।
বলো হ্যাঁ।
হাই গাইস বলো দাদা।
দাদা চলে গেছে, দাদা ওদিকে গেছে।
আর আমি এই সবে মাত্র স্নান করলাম। চলো তো কি রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাই। আচ্ছা, তোমরা কি আমার মাম্মামের সাজটা ভালো করে দেখেছো আজকে? দেখো মাম্মাম কিন্তু আজকে লিপস্টিক পরেছে। মা দেখাও তো লিপস্টিকটা পরেছো? লিপস্টিক পরেছো? ভালো। আচ্ছা, আজকের দিনে দুটো মানুষকে ভীষণভাবে মিস করছি, সেটা হচ্ছে মা আর তোমাদের দাদা ভাই। দাদা ভাইয়ের আজকে অফিসে যেতেই হতো, ওই জন্য অফিসে গেছে। আর মা তো কাশ্মীর বেড়াতে গেছে। আজকে আমাদের যেটা রান্না হচ্ছে দেখো, এখানে প্রথমে রয়েছে এই যে লাল শাক ভাজা, আর এখানে আছে সব রকম ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ঠিক আছে, এগুলো আছে এখানে। এখানে দেখো টমেটোমের চাটনি রয়েছে। আর এই হাঁড়িটাতে পায়েস বানিয়েছি, বেশ একটু অনেকটাই পায়েস বানিয়েছি, তো খানিকটা কেটে নিয়েছি দুপুরবেলা সবাইকে একটু দেবো বলে। আর এখানে রয়েছে দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল করা হয়েছে। আচ্ছা, আর এখানে রয়েছে চিকেন এই যে, আর এখানে তো ভাত রয়েছে, আর মিমোর খাবার রয়েছে এই যে প্রেশার কুকারে, ওর জন্য একটু চিকেন স্যুপ করেছি। আর এখানে আছে আর এক হাঁড়ি ভাত। আর এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে মাম্মামের ভাত গোছানো হয়ে গেছে। এই যে মাম্মামের জন্য সব রকম ভাজা টাজা দিয়ে ভাত গোছানো হয়েছে, সেটাই রাখা। আর এখানে মাম্মামের জন্য একটু দই মিষ্টি আনা হয়েছিল, 5 রকম মিষ্টি আর একটু দই সাজিয়ে দেওয়া হয়েছে, এটা মাম্মামের জন্য। ওকে নিয়ে আয়, নিয়ে আয় মনি, নিয়ে আয়, নিয়ে আয়, ভাতও খাবে।
মাম্মামের ভাত খাওয়ার তোড়জোড় চলছে, এই যে সব গোছানো হচ্ছে, ছোট সব গোছা। হ্যাঁ, এখন আমরা ওকে ভাতটাই দিচ্ছি সমস্ত কিছু গুছিয়ে দিয়ে, আর সন্ধেবেলা আশীর্বাদ হবে, কারণ তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, বাড়িতে এলে তারপরে আশীর্বাদটা সারবো।
আশীর্বাদ হবে। চারিয়ে দিয়ে
এখন মাম্মাম ভাত খাবে। হ্যাঁ, ভাত খাবে, খিদে পেয়েছে। মাম্মামের আজকে ভীষণ কষ্ট হয়েছে, জানো তো কেন? আমরা রান্না করছিলাম, আমি আর ছোট রান্না করছিলাম, আর তখন মাম্মাম কখন পেছন থেকে এসে একটা কাঁচা লঙ্কা নিয়েছে, মোটা এরকম লাল লঙ্কা নিয়ে গেছে, নিয়ে সেই লঙ্কাটাকে ভালো করে হাতে চটকেছে, ঠিক আছে? চটকানোর পরে এবার ওটা তো খেয়াল করিনি যে কখন লঙ্কাটা নিয়েছে, নিয়ে আর কখন যেন চোখের মধ্যে দিয়ে দিয়েছে।
কি খাবে? লঙ্কা খাবে?
তো দেওয়ার পরে মেয়ের চোখ মুখ পুরো ফুলে পুরো লাল হয়ে গেছে, পুরো চাকা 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 হয়ে গেছে।
লঙ্কা খাবে? কি খাবে?
হ্যাঁ, তারপরে খুব কেঁদেছে আজকে, খুব কেঁদেছে, মনটা খুব খারাপ হয়ে গেছিলো আমার।
হ্যাঁ খাও খাও খাও, হাত খাচ্ছে।
খাও খাও, ঠিক আছে? তো মনটা খুব খারাপ হয়ে গেছিলো, তারপরে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়ে তারপরে ঘুম থেকে ওঠার পরে মা আবার একটু নারকেল তেল দিয়ে দিল, তারপর ঠিক হয়েছে।
এই ওটা ওখানে দোকানে দে। একটুখানি মাখো।
আমার লঙ্কা দিয়েছে, লঙ্কা,
এ লঙ্কা খাবে?
বাবা ঝাল,
ধরো একটু লঙ্কাটা ধরো।
মাম্মাম ঝাল না,
কেন?
এই যে, এই যে।
ও সব কিছু নেই বাবা।
বস।
তারা মনে মনে
খাও, ভাত খাও। হ্যাঁ, আমি সবাইকে ভাত দিয়ে দিই, ঠিক আছে?
ওটা হাত দিতে দিলে
হাত দেওয়াই আবার ভালো।
এই না না না, হাতে দিয়ে দাও, দরকার নেই, দরকার নেই, কোনো দরকার
সেটাই হাত হাতে
সামনে ধর, সামনে ধর, সামনে সরে আসো।
নেই। আবার যদি
ওখান থেকে এক ফোঁটা
না না লাগবে না, লাগবে না।
কাজ
দাঁড়া দাঁড়া।
এই আস্তে আস্তে দে, মুখে রয়েছে ওর।
আর দিস না, আর দিস না, খেয়ে নিস, তারপর
হ্যাঁ, ও পরে, ও পরে।
শুকনো ভাত দিয়ে মাখতে হবে, আর
দাঁড়া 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 দাঁড়া, শুকনো ভাত খাবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, নে, নাও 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 নাও।
দিচ্ছি দিচ্ছি।
মেয়েদের তো রয়েছে।
হ্যাঁ,
মাংস দিয়েছে ওর মধ্যে, মাংস দিয়েছে না। তুমি খাও, তুমি শেষ করো,
লাল ভাত আছে মুখে।
তুমি খাও, নিজের মন এই
এ তুই ভাত দে যাই।
এই আমার নন্দ কই রে?
দেখো কুমড়ো, এই দেখো খাবি।
নন্দ, ভালো এত বুনু। এই যে মাম্মামের আশীর্বাদ, এখন মাম্মামকে আশীর্বাদ করছে মাম্মামের পাপা।
হ্যাঁ, বাবারা এরকমই হয়। একজন বাবার কাছে তার সন্তানদের সুখ, ভালোবাসা, আনন্দ যে কী, সেটা একটা বাবাই ভালো করে বুঝতে পারে।
টেবিলের পরে মিষ্টি আছে দেবো।
বাবাই জানে যে তার সন্তান কিভাবে ভালো থাকবে, কী বা কী করলে ভালো থাকবে।
দেখো দই মিষ্টির প্লেটটা আছে।
তাই তো সারাদিনের পরিশ্রমকে কাঁধে নিয়ে হাসি মুখে ঘরে ফিরে আসে। অথচ আমরা এই বাবা নামের এই শব্দটা, এই ওয়ার্ডটাকে আমরা কিন্তু বুঝতেই চেষ্টা করি না। আবার কখনো কখনো বুঝেও না বোঝার ভান করি। বন্ধুরা, মামামের পাপার সঙ্গে সঙ্গে তোমরাও কিন্তু মাম্মামকে আশীর্বাদ করো, ও যেন খুব বড় হয়, বড় মনের মানুষ হয়, ভালো মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়।
মাথায় হাতটা, এই যে এখানে তাকাও, এখানে তাকাও, এই যে তাকাও তাকাও তাকাও।
তো তোমাদের আশীর্বাদটা ওর জন্য প্রচুরভাবে প্রয়োজন।
একটু পায়েস মুখে দিই,
সবাই একটু আশীর্বাদ করো মাম্মামকে, মাম্মাম যেন ভালো থাকে, সুস্থ থাকে।
পায়েস খাও। হুম। এই কটা রে? আর কটা আছে? হ্যাঁ, সব।
তাহলে গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা।